ইবলিসে জানে এত রীতি জিনা করাইছি, সুদ খাওয়াইছি, খুন করাইছি, দুনিয়ার ফাফ আর বাকি ছিল না। এতে তওবা করি, হজে যাই, দান সাদাকা করি, জিকির আজকার করি, এতে ভালো হয়ে যায়। আমি এত লগে 80 বছর হারি ন, এখন হাতের লাইনে পাই গেছি। তাহলে উত্তরণের পথ ওনার সাথে সমঝোতা। আল্লাহ আমি ওই সময় কেমনি ইমানটা মনে রাখি, আপনারে মনে করে দিয়ে। কি দারুণ একখান মূল্যবান ওয়াজ করছি। দুঃখের স্বেচ্ছাসেবক যাও, কথা না বলি ছেলেগুলোর দড়ি লই আনো, ওরা আমাদের মাহফিলের 50 লক্ষ টাকা জরিমানা দিতে হবে। দুগা ছেলে যাও নাই আনতি, সুন্দর করে দুই তিনটা ছেলেরে শোনো না, দুগা মানুষ যায় এর করে বাড়ি দড়ি লই আনো।
কথা কয় কে বাইরে?
তোমরা যাও না, দুই চারটা লোক এনদি যায় এর করে দড়ি লই আনো।
এই যে কথা বলে কে? একটু এটা বন্ধ করো।
আমাদের 50 লাখ টাকা জরিমানা দিতে হবে।
কথা বলে কে বাইরে?
আমাদের 30টা টেলিভিশন, 1000 কোটি মানুষের জন্য আমরা আয়োজন করছি।
কথা বলে বাইরে, বাইরে, বাইরে।
1 মিনিট যদি এখন আউট কথা বলি, কথাগুলা বিশ্ববাসীর জন্য সময় নষ্টের কারণ হবে। কথা ঠিক কিনা? এখন আমি একটানা কথাগুলা বলবো। কথাগুলা শুধু আপনার জন্য বলছি না, কথাগুলা আমাদের টেলিভিশন গোটা জাতি কিয়ামত পর্যন্ত শুনবে আমাদের কথা। আল্লাহু আকবার। আপনারা তো মনে করেন আমি জো বাইডেন, ভ্লাদিমির পুতিনের কথা এমনি কই, ওনারাও কথাগুলো শোনেন, ওনারাও ট্রান্সলেশন, গুগল ট্রান্সলেশনের কথাগুলো শোনেন।
তো হুজুর এটা মসজিদের জন্য দিচ্ছে।
কে কখন শুনে হেদায়েত হয় কেউ তো জানে না আল্লাহ ছাড়া। কথা ঠিক কিনা? আমি চিন্তা করি যে সারা বিশ্বের সকল মানুষের জন্য আয়োজন। তোমাদের কাছে ফানা চাই, আল্লাহ তোমার চেহারাটা যেভাবে দিছে তোমার বিবেকটা ওইভাবে দেখ।
এই এই
আল্লাহ তোমারে হেদায়েত করক, কইতে পারবি না, তোমারে আল্লাহ হেদায়েত কর। তুমি পিছে চাও কটা মানুষের ক্ষতি করছো তুমি,
বইয়া বইয়া।
এত সুন্দর ছবি লই তুমি এত বড় বেকুবের কাজ করছো। তুমি দেখো কতগুলা মানুষ দেখতেছে না মুরব্বীরা। নিজে দেখার সময় তো ফিসে চাকাইবা ওদের ক্ষতি হচ্ছে কিনা, কথা ঠিক কিনা? প্রত্যেকে দাঁড়ানোর সময় একটু পেছনে চাইবেন অন্য ভাইয়ের ক্ষতি হচ্ছে কিনা। এটাই হচ্ছে আদব, এটাই হচ্ছে সৌন্দর্য। আপনি সুবিধা নিবেন, মানুষগুলা বই রয়েছে, তারা তো বৈকাল থেকে বসে রয়েছে, আগে বই যদি না দেখে তাহলে আর সে বসলো কেন? আল্লাহ তুমি আমাদেরকে কবুল করো। প্রিয় বন্ধুরা, এখন আসেন আল্লাহকে বলতে হবে, আল্লাহ আপনার ইমানটা মনে করে দিয়ে। আল্লাহ এতেবারু বিল খাওয়াতিম। এই যে আফসারি বড় বড় কথা কয় হাতে বুজুর্গানে দিন রাত, শেষ সময় যদি ইমান হারা হয়ে যায়, হাসর মাঠে দেখবেন যে হাতে কাফেরের দলে আছে। কি রে আফসারি হুজুরের তো জীবনে কোনো অন্যায় করতে দেখি নাই, এত ভালো মানুষ, দানে ওয়াদা পারফেক্ট, কেমনে রে মেয়ে এরকম গেল? বিদেশ গেছে 13-14 রাষ্ট্রে, মিয়া কইছে কোনোদিন জিনা ব্যভিচারের হোটেলে করো না, ঘটনা কি তে মিয়া দেই অবস্থা। ওই শেষ সময় দিয়ে ইমান আর আলাইছে রিমান্ডের লগে, নাউজুবিল্লাহ কয় না। তুরস্কের ভূমিকম্পে নাসের ভাই খেয়াল করিয়েন, ছোট্ট অজ্ঞা হলা বিল্ডিং আটকিছে, আবু বকর ভাই খেয়াল করিয়েন, আটকিসে হোলা কইয়া আবাইয়া খোঁজ নেই, আব্বাও আরো ধরেন না আব্বা, আব্বা কইয়া বুনাইয়া, হে প্রিয় সন্তান, লা তাকুল আবাইয়া আবাইয়া, আব্বা আব্বা কইছা লক্ষ্মীপুর তো বোল্ডাজার আইব, বিল্ডিং এটা হরাই তোরে হরাইব, ইহাকে তুই মরিও যেতে পারস। বালকুল লা ইলাহা ইল্লাল্লাহ, আব্বা তুই লা ইলাহা ইল্লাল্লাহ কও, গুল ইয়া বুনাইয়া গুল লা ইলাহা ইল্লাল্লাহ। আমি ভিডিওতে দেখছি ছোট্ট হলারে ইমান শিকার হুতরে তুই লা ইলাহা ইল্লাল্লাহ কই মর, এটা কই মরলে তুই আয় তোর লগে হাত দেয়া হইব যদি জান্নাতে যাই। আব্বা ইমান হারা হইস না, লা ইলাহা ইল্লাল্লাহ বল, ছোট্ট হলারে লা ইলাহা ইল্লাল্লাহ শিকার। আর আঙ্গ সাকরাতুল মউতের সময় কান্দাকাটি হুরাটা বাড়িতে যেন একটা কান্দার যুদ্ধ চলে, রিহার্সাল চলে। বিশেষ করে আঙ্গ মা বোনেরা তো জাহান্নামে যাইব গই, হেতারা হেতাও কত হইলো একা যাইতাম কা তোরও লই যাই। বিশেষ করে মহিলাটি যে কান্দাটা দেয় ভাই সাহেব খেয়াল করেছেন, ভাবি আর আনের মাইয়েরা, হ্যাঁ কান্দে না, কান্দে দে কান্দে, হেতির কান্দার লগে আরো 10 গাছ চোরানি এমনি হয়ে যায়। ইগুন যে সে আনারে ভাই, ইগুন খালি I love you লোক নয়, ইগুন কান্দারও I love you. বড্ডা বাইরে দেখলে চন্দ্রগঞ্জ, আহা ভাই কিল্লা আইস, ও বড্ডা ভাই, ও বড্ডা ভাই, মাগো কোন ইউনিভার্সিটিতে এত সুন্দর কান্দা শিখলো গো মাগো। এগুনের কান্দার লগে এগুনে কান্দে, এগুনের চিৎকারের লগে মুমূর্ষু লোক কলমা বলি যায়। আল্লাহর নবী বলছেন লাক্কিনু আমওয়াতাকুম বিলা ইলাহা ইল্লাল্লাহ, তোমাদের মুমূর্ষু রোগীকে তোমরা লা ইলাহা ইল্লাল্লাহ তালকিন দিবা। জিজ্ঞা ভালো জানে, ইজ্ঞারে বসাইবেন, ছেলে হোক মেয়ে হোক, সে মনে করে দিবা, আব্বা বলুন লা ইলাহা ইল্লাল্লাহ, আম্মা মাগো চলি তো জানেন, মা বলেন না লা ইলাহা ইল্লাল্লাহ, দেখবেন চক্ষুগুলা ঘুরব, কত কষ্ট পাইতেছে তখন এক সেকেন্ডে আপনি নিজের দমটা বন্ধ করে নিতে গেড় গেড়া রুডা আনতে পারতেছে না। নিজে আজকে প্র্যাকটিস করিয়ে নিজের চোখ এমনি বার হইব অটো, তখন বুঝবেন ওই লোকগুলা মুমূর্ষু লোকগুলা কি কষ্টটা পাইছে 10-12 বছরে। তারে মনে করে দিবেন, আব্বা বলেন লা ইলাহা ইল্লাল্লাহ, আম্মা বলেন লা ইলাহা ইল্লাল্লাহ। এই লা ইলাহা ইল্লাল্লাহ হারা যে সর্বহারা সে, সবসময় এটারে ফহরা দিবেন। আর এলমে মারেফতের অধিকারী যারা, তারা ভয় করে তাকদীরের। কারণ এই মাহফিলে কারা কারা জান্নাতি, কারা কারা জাহান্নামী, রেজাল্ট শিট কার হাতে? তকদিরে লেখা হয়ে গেছে। রফিকুল্লাহ যতই সাবাহি হোক, এতে দুর্ভাগ্যবানদের অন্তর্ভুক্ত হইলে এতে জাহান্নামী। ওয়াজ করতেছে জান্নাতীদের জন্য, কিন্তু এতে তো দুর্ভাগ্যবান। ওই আরিফ বিল্লারা, আল্লাহর নেককার বান্দারা তকদিরের ভয় করে, আল্লাহ ও তকদির হয় কনেই আসি, যদি আমি জাহান্নামী গিয়ে এনে থাই, মায়া করি দয়া করি আর লিস্টিটা কাড়ি, আর না জান্নাতির গিয়ে করেন না গো আল্লাহ গো, করেন না। সে সব সময় ওইটার আতঙ্কে থাকে। লিল্লাহে তাকবীর। সমাজটা তো হয়ে গেছে ভাই উল্টা। ওয়াজ যতটুকু বলছি আল্লাহর রহমতে বোঝা গেছে তো, হ্যাঁ আমিন। আল্লাহ তুমি কলব আমার শ্রোতাদের নূরে নূরান্বিত করে দাও। আঙ্গ এক হাগুড়িয়ার কুদ্দুসের মা মারা গেছে দইনারা উত্তর হার তারা দুই ভাই দুই ভাই বাড়ি করে গেছে, দক্ষিণা উত্তরের গেছে গা হেদায়তুল্লাহর মা হেগা বাবিরে চাই আইছে, উত্তরের ভাই বইছে, বই গল্প করে হুতের করে তিন হোলা কাহারে হুত আর বাবি একসাথে এই এন বই আইছি, হেমিয়া হেবুড়ির আগের বছর বিয়ে হয়েছে আর হরের বছর। কত ভালো মানুষ, দুই বোনের আঙ্গ কোনোদিন কথা হয় না, আমরা দোনো জালের বাজিরে কুদ্দুসের মার হোলার গো কান্দার লগে আল্লাহর আরশ মাল্লা কানছে রে, পুরা গ্রামবাসী চোখের আনি রাখতে আর হাঁস হোলা সাইড হোলার কান্দার লগে আল্লাহর আরশ আজিম কাচ্ছে। মাগো এক হোলা বেলে কিতা আলেম ডাকাইতে না বেলে একে হাতে বিতে বেলে কিতা একামতে দিনের কাজ করে ডাকাত হেতের কুদু কান্দে না তো মা মূল্য বোধ তোরা কান্তি না দে মারে এক কিলে হাম দে, ঠিক নেই? নবীজি কয় তুয়াজিবুল মাইয়িতু বিবুকাইল হাইয়ে, জীবিতদের কান্নার কারণে মৃত ব্যক্তিকে কবর আযাব দেওয়া হয়। আগুনের লাঠি দিয়ে আগে ফিরাইব, কবর রাখলে তারে ফিরে আলাইব, আহারে মায়ের। তো এরা কইব মৃত ব্যক্তি কইব এরা কিনলে মারস কলজা তো খুলি হালাইছতে। কত শোনস না আল্লাহ নবী সহিহ আল বুখারীতে বলছে মৃত ব্যক্তিদের জন্য জীবিতরা কানলে এভাবে আযাব দেয়। ঘটনা কি? এইভাবে তোর মাইয়া তোর হোলা কানলো কা? চিৎকার করে কান্দা যাবে না, চোখের পানি যদি পড়ে যায় গুনাহ হবে না। তো এই এতটুকুনের কথা ওয়াজে এতটুকু শিখাইলাম, শেষ সময় ইমানটা রাখার জন্য আল্লাহর কাছ থেকে এখন থেকে কন্টাক্ট করেন, আল্লাহ আই কেন এই সময় মায়ের সময় খেয়াল রাখো আল্লাহ। আর লা ইলাহা ইল্লাল্লাহটা কত সহজ, এখানে 10 লাখ এখানে 10 লাখ তার আছে দুই ঠোঁটে কেবল মোহাম্মদ রসুলুল্লাহ কইতে তো আপনার ঠোঁটটা লাগান লাগে, বুড়িকে তো এই আক করে আক করে শুধু নিয়ে আসতে আলা আলা দিবা। কোরআনের কথা ওয়াইজা বালাগাতি তারাকি হুলকুম, তাইলে এই সময় লা ইলাহা ইল্লাল্লাহ আল্লাহ কয় শুধু এনে কইতে এলে সারে আয় তোরে রোল নম্বর রেজিস্ট্রেশন তুই ঠিক রাখ, ফাঁস করালে তোর যত নম্বর বন্দারে ও বন্দা I gain তোরে দি দিম, তুই ডরাচ্ছা। কন সুবহানাল্লাহ, আরো জোরে কন সুবহানাল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ কইতে সহজ, সব সময় মুরব্বী যারা আছেন স্ট্রোকে মরবেন। মাওলানা লুৎফুর রহমান সাহেব যে বেহুশ হয়েছে এখন পর্যন্ত হুঁশ আসে নাই, মাথাটা তো কাড়ি কিচ্ছু রাখেন কিচ্ছু নাই। তো যদি সেই সময় যদি কলমা পড়তো, হুঁশের সময় যদি আল্লাহ কলমাটা কয় দেয়, তাহলে এই বেহুশ অবস্থা মারা গেল ওই শেষ আমলটা ধরা হইব। অথবা আল্লাহ যদি মায়া লাগে এন্তেকালের সময় হুঁশ চলিয়ে আইব, আল্লাহ তারে কলমাটা হড়াই দিব। লুৎফুর রহমান তুমি কলমা পড়ো। আমার শ্বশুর যে এন্তেকালের সময় এক সপ্তাহ বেহুশ, এই 1-1.5 মিনিট আগে কলমা পড়তেছে, চোখ খাড়া করে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহ। আল্লাহ মনে করে দিছে। আল্লাহ আমাদেরকে কিসমতটা দিও আল্লাহ।
আল্লাহ ইমান হারা হয়ে গেলে তো বরবাদ হয়ে গেলাম। ইমান হারা হইলে নবীজির চাচা আবু তালিব কত উপকার হেতে করছে, পৃথিবী একদিকে আবু তালিব একদিকে, নবীজির দুই হাতে সাহায্য করছে, করছে নি? শেষ মুহূর্তে হাতে সাকরাতুল মউত চলে, কয়া আম্মি কুল লা ইলাহা ইল্লাল্লাহ কালিমাতান আশহাদু লাকা রব্বি। চাচা শুধু আপনি লা ইলাহা ইল্লাল্লাহটা করেন, সিল হারাতেও এই দেখছি না, সিল জান্নাতে সিল মারি দিও। আবু জাহেল চোখ টিপ দিকে ওর কবরদার। আবু তালিব হাতে কয়, বাতি যাও, যদি এই গুণে এই মানসিক গুণে এ যদি আন তুআইয়িরুনি আন তুআইয়িরানি কুরাইশুন লাকরাতু বিহা আইনাক, মুসলিম শরীফের হাদিস, তাকরারে হাদিস। যদি আরে কুরাইশেরা বদনামি না করতাম, কলমা হরি তোমার চক্ষু শীতল করতাম। সাক্কা ফানসার শেষ। বুখারীর হাদিসে আছে আবু তালিবের হাতে আগুনের স্যান্ডেল লাগাই দিছে, এই স্যান্ডেলে ইয়াগলি দেমাগ হো, তার মাথার মগজ টকবক টকবক করে। ইব্রাহিম আলাইহিস সালামের আব্বা আজুরিয়া ডাকাত, শুধু ইমান না আনার কারণে চাক্কা পানসা। লূত আলাইহিস সালামের ওয়াইফ দুগা সেতিরা ইমান না আনার কারণে চাক্কা পানসার। নূহ আলাইহিস সালামের হোলা কেনান্না ডাকাত, ডাকাত এত ডাকাত হালে মুআল্লিমুদ ডাকাত, এত ডাকাতি শিক্ষা দেয় মানুষের। তার আব্বা এত বড় পয়গাম্বর, তার আব্বার নৌকার মধ্যে হাতে কেডার লই মিনটা জেনটা সবুজ সাগর আকাশের হলো আগে তো তুফান আই গেছে। আর যখন ফায়ারাত তার নূর জমিন থেকে সুলা ফেডি ফেডি আগুন হানি বার হইতে আছে, সারা পৃথিবী যার কই কহুত্রে ওড়সা ইয়া বুনাইয়ার কাম মানা ওয়ালা তাকুম মাল কাফিরিন। আব্বারে ওড়সা নৌকার কার জানবে আব্বা ডুবি যাবি তো তার মিয়া সাআউইলা জাবালি ইয়াসিমুনি মিনাল মায়, আয় ওই এতারে উড়ি যাইম গো, পাহাড়ে উড়ি যাইম গো। আল্লাহ কলা আসিম আলী ইয়াউমা মিন আমরিল্লাহ, কোন সিটিং বাটফারের আমি বাঁচাইতাম না, সারা পৃথিবী মুমিন ছাড়া সব টিরায় মারিয়ে লই। নবীর হোলা বাচ্চেনি, ওর কথা কয় না, বাচ্চেনি। নবীর দাদা আব্দুল মোত্তালেব, হেতে শুধু আল্লাহর প্রতি এ তো তার ইমান ছিল, শিরক করার কারণে এতে বরবাদ। এটা আরেকদিন কইও। তার নেতৃত্বে, আব্দুল মুত্তালিবের নেতৃত্বে কাবা শরীফে 360 মূর্তি, 360 মূর্তি পূজা চলতো। কত খারাপ হেতে, নাউজুবিল্লাহ কয় না। ওই শান আবু তালেব কত বড় ইমানদার মনে করবেন যে এত আল্লাহওয়ালা। নবীজির যখন বিয়া করা খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনার লগে, সিদ্দিক খেয়াল করো, বাদ দিকে চাও, হিমই চাইও না। তো হেতে খুতবা হরে আবু তালেবে, আলহামদুলিল্লাহিল্লাযী জাআলানা মিন যুররিয়াতি ইব্রাহিম ওয়া জারা ইসমাঈল ওয়া জাআলা লানা বালাদান হারামান ওয়া বাইতান মাহজুজান।
ওয়া আন্না মুহাম্মাদান আব্দুল্লাহ লা ইউযানু বিহি ফাতা মিন কুরাইশিন ইল্লা রাজা বিহি বারকাতান ওয়া ফাদলান ওয়া আদলান। হেতে খুতবা হরে সুদেশি সাহেব তো বালা খুতবা মাগো কেন গো এতে আগের যুগের লোক তো বালা আরবি জানে। হেতে আম্মাজি খাদিজার লগে বিয়া করা খুতবা দিতে আছে নিজে। সমস্ত প্রশংসা সেই আল্লাহর, যত প্রশংসা আছে সেই আল্লাহর, যিনি আমাদেরকে ইব্রাহিম আলাইহিস সালামের বংশ থেকে আনছে ইসমাইলি শাখায়। আঙ্গল্লাই একটা হারাম শরীফ বানাইছে, সারা পৃথিবীর মানুষ আঙ্গুর সেলুট দেয়। আঙ্গল্লা হজের লাই বাইতুল্লাহ শরীফ বানাইছে। আর বাতিজা ছোট ভাইয়ের হোলা মোহাম্মদ তামাম পৃথিবীর সব যুবকের ঘরে এক পাল্লা রাখলে আর আর বাতিজারে এক পাল্লা রাখলে আর বাতিজা ফাদলান ওয়া তারপরে বারকাতান ওয়া আদলান, আর বাতিজার সমান হইতো না। সুবহানাল্লাহ। তাই না কত সুন্দর আল্লাহওয়ালা মনে হয়, কিন্তু বাতিজার রেসালাত গ্রহণ করে না। সাক্কা পানসার সাক্কা ইন্দোনেশিয়া সাকা ট্রাকের অজ্ঞা জলি হাঁদাইলে সাকা পানসার পানসার, ঠিক না? এইভাবে ইমানের গুরুত্ব। আর 2 মিনিট কই। আম্মাজি খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা হেবুড়ি জীবনে একক তো নামাজ পড়ে না, অজ্ঞা রোজা রায় না, একটা বারো হজ করে না গো, এক টিয়া যাকাত দেয় না। ইসলামের হাসপিলারের ভিতরে চারটে হেবুড়ির নাই, আর হেবুড়ি জান্নাতি। সুবহানাল্লাহ কয় না? কারণ হেবুড়ি মরে গেছে দশম নবুয়তের দশম বছরে, নামাজ ফরজ হয়েছে 12তম নবুয়তের বছরে, যাকাত রোজা ফরজ হয়েছে দ্বিতীয় হিজরিতে, হেবুড়ির আনতে গেলে 3 বছর পর প্রায়, হজ ফরজ হয়েছে অষ্টম হিজরিতে, হেবুড়ির আনতে গেলে 11 বছর পর। ক বছর পর? 11 বছর। তো হেবুড়ির বাড়ির লগে কাবা শরীফ, জান্নাতুল মুআল্লা, হেবুড়ির কবরও বাড়িও, হোর বাড়ি, বাপের বাড়ি, জামাইয়ের বাড়ি, ব্যাগে বুড়ি নিয়ে গেল, হজ করে না। জিবরিল আমিন একদিন চন্দ্রগঞ্জ পশ্চিম বাজার আইছে নবীর কাছে। আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল আতা জিবরাইলুন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। একদিন জিবরাইল নবীর কাছে আইছে, নবীজি ধরুন বইছে কথার কথা বুঝাই ফেললে কই চন্দ্রগুঞ্জ। জিবরাইল আমিন আয় কয়, নবী হাজি খাদিজাতা হাজিহি খাদিজাতু, ও নবী দেখেন ওই খাদিজা ইয়ে কাদ আতাতকা, আপনার কাছে আইতে আছে। ফাইজা হিয়া আতাতকা ফাকরা আলাইহা সালাম মির রাব্বিহা ওয়া মিন্নি। খাদিজানের কাছে আইলে কইের আল্লাহ তারে সালাম জানাইছে, আর আর পক্ষ থেকে সালাম। ওয়া বাশশিরহা ফিল জান্নাহ ওয়া বাশশিরহা বিবাইতিন ফিল জান্নাহ, জান্নাতে একখান ঘরের শুভ সংবাদ দিয়েন। তামাম পৃথিবীর 10 দুনিয়ার রহমান এক একজনের যে জান্নাত দিব, কত বড় বাড়ি, ডুপ্লেক্স বাড়ি, কমিন কাসাবিন লা সাকাওয়া ফিহি ওয়ালা নাসাবা, বাড়িটা স্বর্ণ রূপার ইয়াকুত জমরজদের, ইয়ান কোনো সাউন্ড পলিউশন হইতো না, গ্যাদারিং নাই। হেবুড়ির মনে যেমনে চাই এমনি আনন্দ করিও।
তাইলে আবার বুঝছেন নি ইমানের দাম কত হয়। আমল ছাড়া জান্নাতে। আর আপনি নবীজি বলছেন ইয়াতি আলান নাসি জামানুন ইয়াজতামিউনা ফিল মাসাজিদ লাইসা লাহুম ফিহি মুমিনুন। কয় এমন একটা জামানা আইব এ খাগুড়িয়াতে মসজিদ ভর্তি তিন মালা মুসল্লি, সবুর ভাইয়ের মসজিদে চন্দ্রগঞ্জ মুসল্লি, লাইসা ফিহি মুমিনুন, একজন মুমিনও হাম যাইত না। লাইল কাটিয়াই বুড়গা কোলান রেখো কাতার সোজা করুন। এরকম সিটিং বুড়গা বর্তমানে আমার মাহফিলে আক করি চাই তাই না নয় রে। লাইল কাটিয়েছে ঘরের মধ্যে রোজা থাকবো, ইফতার করবো হাত জড়িয়ে, কত সুন্দর তসবিহ হরে সারাদিন, সুবহানাল্লাহ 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 সুবহানাল্লাহ, আল্লাহু আকবার আল্লাহ। কুল্লু নাফসিল দাকাতুল ইল মাউত, কুল্লু নাফসিল দাকাতুল ইল মাউত, কুল্লু নাফসিল যায়কাতুল মাউত, দাঁত নাইতে ঠিকভাবে কইতে পারে না, শব্দ শোনা যায় কি তা কুল্লু নাফসিল দাকাতুল ইল মাউত। হে বুড়ির হুতে 10 কেজি ওলা কাতলা মাছ আনছে, কি করছে এটি? আর হুতে আনছে আল্লাহ খাওয়ায়, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। অফিস তো ঘুষের টিয়া দিল, এনেছে 20,000 টিয়া দি, খবরও নাই। এদিন না এক অফিসার আর বন্ধু কমলনগর কইল, আরে আফসারি কিনলে ওয়াজ করস আর দোস্ত আর কি, এক কিতে রে ভাই, আহা আজকে অফিসে একটা কাজের লাগেছি, আরে কইতে আছে আরে কদেন টিয়া 6,000 দের কাজ হয়ে যাবো, দেন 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 জমাত খাড়াই গেছে, জোর জমাত ধরন লাগবো। দেখছেন নি আল্লাহ রসুল দে কথা কইছে, আপনারা তো আসেনের মুস্তাদরাকে হাকিমের হাদিস 8413 নম্বর হাদিস, 8400। এখন 2 নম্বরই ওয়াজ করার কোনো সুযোগ নাই, গুগলে 8413 নম্বর হাদিস দেয় আল হাকিম মুস্তাদরাক বা ইয়াতি আল্লাহ নাসে জামানুন, এতটুকু লিখলে গুগলে চট করে আপনার দেখা লাগবে। এমন এক জামানা এখন দেখছি নি নবী কইছে মসজিদ লোক ভর্তি, রোজাদার, কোটি কোটি রোজাদার দেখবেন এই রমজানে, দেখবেন যে লাইসা ফিহি মুমিনুন, একজনও মুমিন পাওয়া যাবে না। সব সময় আমল যদ্দূর করতে পারেন, ইমানটারে ঠিক রাখবেন, ইমানের ফরা দিবেন, ইমানের ফরা দিবেন। আমরা তো বহুত কিছু করি, ইবলিস তো করে সাক্কার মধ্যে কি করছে, সোরা লিক করে দিছে। কি লিক করে দিছে? সোরা লিক। আর না কাবা শরীফে এতেকাপ করেন গই, কোথা কাপ করেন, লাভ কিতা? চাক্কা ফানসার তো। আপনি সেকুলারিজম মানলে তো চাক্কা ফানসার, ক্যাপিটালিজম মানলে তো চাক্কা ফানসার, সোশ্যালিজম মানলে তো আপনার চাক্কা ফানসার, ন্যাশনালিজম মানলে তো আপনার চাক্কা ফানসার। আপনার তো আদর্শ হইলো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি এটা কন্টাক্ট করছেন। লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন, তা আপনি কন্টাক্ট করিয়ে তো হুজুরের মুহাম্মদের রাসালাত মানে নিলেন। আপনি তখন আমার অমুক নেতা, আমার আদর সাহা, ও ভাই সব চাক্কা পানসার চাক্কা কথা কয় না, ঘুমাইনি? এ ভাই সাহেব, সিল মারিবেন কোনখানে? কি রেডি কত কষ্টরা। এখন আসেন, এই এতক্ষণ লাভানি দিছি আর করে সময় নষ্ট করছি তে লেকচারটা বুঝবার লাই আমি একটু পিছে থেকে টানি দিলাম। আসল ওয়াজ যেটা করিম ভাই সাহেব, ইমান অজু ভঙ্গের কারণ কটা রে ভাই সাহেব? হ্যাঁ, 8টি। নামাজ ভঙ্গের কারণ কয়টি? 19টি। হ্যাঁ, কটা? আচ্ছা, আছে না নামাজ ভঙ্গের কারণ আছে না? অজু ভঙ্গের কারণ কটা? 7টি। নামাজ ভঙ্গের কারণ আছে না? আচ্ছা, কসের ইমান ভঙ্গের কারণ কটা? হ্যাঁ, ওই যে মোহাম্মদ আলী ভাই যে কইছে কোন নিয়ত যে ভুল হড় তোমাকে খবর নাই। আর এডি আনা কইলে কব বাপ দাদা 14 গোষ্ঠী এন 63 বছর ওয়াজ হয়, ওরা কত স্যাংরা হলা কি এর কথা এডি গো। কাল্লা বেদ না আরো ওয়াজের কমেন্টস দিব। আমার গ্রামের হেদায়তুল্লাহ যেটা বই বই কবু কত কথা কইছে পালাই লাগছে, তবে একটা কথা বুঝে এই জন্য এডি বুঝি কথা। বাচ্চুনাটা খাগড়িয়ার সিগারেট টানি টানি গো আরো কত উনবি, কিতাবের নাম আরো কত উনবি, এত বিড়ি টানি এনে বিড়ির দিকে তোমার দিকে দে আরো কত উনবি, কিতাবের নাম কইব জীবনে বুড়োই গেলাম। এবার কয় বলে ইমান ভঙ্গেরও কারণ আছে। তুমি খেয়াল করেছিলে না কোন কারণে ইমান ভাঙে? 10টা কারণে ইমান ভাঙে, আরেকদিন বলবো, এগুলো একদিন এনে বলছি। ইমান আল্লাহ সুন্দর করে পড়তে 30-37 সেকেন্ড সময় লাগে, ইমান ভাঙতে 1 সেকেন্ড সময় লাগে না। যদি বলে তুমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে শেষ নবী মানো না, এ না কইতে যতক্ষণ ইমান শেষ। তো এখন রোজা এক আয়াতে ফরজ হয়েছে, কুতিবা আলাইকুম সিয়াম, 84টা আয়াত আছে নামাজের, 84টা আয়াত আছে যাকাতের, 250 আছে জিহাদের আয়াত। আমার লাইফ আমি জিহাদের ওয়াজ করি ন, করতাম না, ডরে মার খেব কি, আমি ডরে করতাম না। আমি দোয়া করি সবসময় আল্লামা হযরত ভ্লাদিমির পুতিন এবং ভলোদিমির জেলেনস্কি, হযরতুল আল্লাহ কুররাতু আয়ুনিনা হযরত জো বাইডেন, আল্লাহ তিন ব্যক্তির বরকতে সারা পৃথিবীতে জিহাদের কাজ চালায় নিব। ওমা কথা কয় না, হ্যাঁ তার কারণে তো যুদ্ধ চলতেছে 54টা রাষ্ট্রে, ঠিক কি না? আড়া এডি করণ লাগবে না, আল্লাহ জিহাদের কাম হেতা করে দিছে আর লাগবে। তাইলে আপনি যদি এই জিহাদের আয়াতগুলো অস্বীকার করেন, ইমান ফানসার ইমান। তো 10টা কারণ কি কি সেটা আমি আরেকদিন শোনাবো। আজকে মূলত আমি ওয়াজ করব নেফাকি নিয়ে, মুনাফিকি।
তো মুমিনের বৈশিষ্ট্য আছে 18টা। এই 18টা কাজ দেখলে কারো ভিতরে মনে করবেন যে এতে ফাক্কা মুমিন, আর 10টা কাজ দেখলে মনে করবেন যে এতে কাফের, এতে শেষ, ইমান আনতে হইব আবার। আর এই সমাজে প্রচলিত কুফর সমূহ, কুফরি বাক্য আছে, কুফর আছে 56টা। চেষ্টা করবো এটা একটু বলে দেওয়ার জন্য। আর মুনাফেকের খাচ্ছত হইল 28টা। কয়টা? আরো জোরে কয় না, কয়টা? 28টা। আর কিছু আমল আছে প্রেসক্রিপশন, নেফাক থেকে বাঁচার প্রেসক্রিপশন। এই 11টা আমল আছে, এটা করলে আশা করা যায়। পড়ি আমিন। এখন মুনাফিকি কারে কয় আবার ওনেন, মানে উনি মুনাফিক হইল ক্বালা সাহেবুল মুজামিল ওয়াসিতে, মুজামিল ওয়াসিত প্রণেতা, তিনি বলছেন এই হুয়া মাইয়াকফিল কুফরা ওয়ায়াজারুল ঈমান, যে ব্যক্তি অন্তরে কুফরি রাখে আর প্রকাশ করে এতে মুমিন। আফসারিল্লাহ এটা কত বড় মুমিন, অন্তরে খবর তো আল্লাহ ছাড়া কেউ জানে না, ঠিক কিনা? ওয়ায়াজারুল ঈমান ওয়া মাইয়াজমারুল আদাওয়াতা ওয়ায়াজারুস সাদাকাতা, প্রকাশ করে হাতে বন্ধুত্ব কিন্তু ভিতরে ভিতরে তার দুশ্মনী। ওয়া মাইয়াজারু খেলাফা মা ইয়াবতিনু, প্রকাশ যেটা করে আর অন্তরে ভিতরে এটার বিপরীত, এটা এরকম মুনাফিক। এই জন্য আল্লাহর সুন্নত হচ্ছে কাফেরেরা আল্লাহ কিছুটা কম শাস্তি দিবে। এত তো ডিগলার দিয়ে আল্লাহরে মানে না, আল্লাহ তোমরা মানি না, কি এর আল্লাহ, ও থো কি এর আল্লাহ মানি না। আল্লাহ কাছে থাক, তোর কথা ঠিক আছে, মানুষ সাজেন কিতা করবি আর জাহান্নামের সোজা বিনে এসে বলে যাইব কই, মারবো সেচবো কম এতে রে, এনে মার রুটিন মাফিক মার আর কি, সেইটা তো সাইজে যাইব এতে। আর মুনাফিকের আল্লাহ নিজে বলতে আছে ইন্নাল মুনাফিকিনা ফিদ দারকিল আসফালি মিনান নার ওয়ালান তাজিদা লাহুম নাসীরা। মুনাফিকের জন্য জাহান্নামের সর্বনিম্ন তলা, মায়ের আর মায়ের ডবল মায়ের, আর তার জন্য কোনো সাহায্যকারী আপনি পাবেন না, কখনো না। লান্দি বলছে আল্লাহ, ওয়ালান তাজিদা লাহুম নাসীরা, কখনো তাদের জন্য আপনি সাহায্যকারী পাবেন না। আসেন তো মুনাফেক অনেকগুলো আয়াত আছে, বললাম না ধৈর্যচ্যুতি ঘটবে। 56টা কুফরি বাক্য আমাদের সমাজে যেটা আছে বলবো, যদি আপনারা শুনতে চান। আগে আমি মুনাফেকের আজকে রুটিন আলোচনাটা করি, নেটে যারা অনুষ্ঠানটা শুনবে তারা উপকৃত হবে, তারা বড় আশা করি আমাদের লাইভে আসে, তাদের সৌজন্যে আমি চেষ্টা করি প্রতিদিন একটু নতুন কথা প্রেজেন্ট করার জন্য ইনশাআল্লাহ, ঠিক কিনা? তো প্রিয় বন্ধুরা, মুনাফিকি দুই প্রকার, নিফাকুল আকবার, নিফাকুল আসগার। বড় নিফাক, ছোট নিফাক। নিফাকুল আকবার মানে বড় নিফাক থেকে ব্যক্তি ইমানের গণ্ডি থেকে বের হয়ে যায়। কাফির, মুশরিক, ইহুদি, নাসারা, নাস্তিকের চেয়ে খারাপ। এরা হচ্ছে নিফাকে এতেকাদি, যেমন আব্দুল্লাহ ইবনে উবাই তার সাঙ্গপাঙ্গরা। নিফাকে আসগর থেকে বান্দা ইমান থেকে বের হয় না, মিথ্যা বলা, আমানতের খেয়ানত করা, ওয়াদা ভঙ্গ করা, এই নিফাক ক্ষমাহীন অপরাধ। আব্দুল্লাহ ইবনে উবাই ইবনে সুলুল এর জানাজা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পড়ালেও তার কোনো উপকার হয়নি। রাসূলের জামা দিয়ে কাফন দিছে, এ কবর হতায় আল্লাহ রসুল তারে মুখে হুক দিয়ে দিছে, বিসমিল্লাহির রহমানির রহিম। লাভ হইছে নি? ওরে কথা কেন, লাভ হইছে নি? যার জানাজা মুহাম্মদুর রাসূলুল্লাহ দিল, নিজের কোত্তা কাত দিয়ে দিছে, ওই হুত আব্দুল্লাহর মহব্বতে, আব্দুল্লাহ আবার ফাক্কা মোমেন, সুবহানাল্লাহ কর। তার জানাজা দিবার সময় রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূলের সামনে আইকে, হুজুর কি শুরু করছেন না? ইয়া রাসূলুল্লাহ তুসাল্লি আলা ইবনে উবাই ওয়াকাদ ক্বালা কাযা কাযা ওয়া কাযা। ফাতাবাসসামা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়া ক্বালা আখির আন্নি উমর। হুজুরের কয় সামনে দিকে আন্নে কাজ জানাজা যান, এ সিটিং এর নির্যাতনে আড়া কত কষ্ট হয়েছি, মানে কেন তার জানাজা দেবেন? হুজুর মুস্কি হাসলেন, বললেন ওমর তুমি আমার থেকে পিছিয়ে যাও, আমি তার জানাজা পড়ব। এরপর ওমর রাদিয়াল্লাহু তাআলা রাসূলের পিছে যাই জামা টান দিয়ে দিচ্ছি। মাগো কত বড় সাহস, আল্লাহ নবীর জামা ধরলে ইমান থায়নি, তার কাজটা আল্লাহ সহজ করছে ওমরের, তার মুয়াফেক আল্লাহ আয়াতে কারিমা নাজিল করে দিছে, সুবহানাল্লাহ কর। সে জামা টানতে টানতে কয় বিশ্ব নবীর মাগো গার কাপড়ে এসব কথা মনে হইলে, তুসাল্লি আলাইহি ওয়া হুয়া মুনাফিকুন, আমনে জানাজা পড়াইবেন অথচ লোকটা মুনাফিক। ওয়াকাদ নাহাকাল্লাহু আন তাস্তাগফির লাহুম, অথচ আল্লাহ আপনারে মানা করছে তাদের জন্য যাতে আপনি ক্ষমা প্রার্থনা না করেন। আল্লাহ রসুল কয়, ক্বালা ইন্নামা খাইয়ারানি আল্লাহ, আল্লাহ আমারে এখতিয়ার দিছে, ফাকালা ইস্তাগফির লাহুম আও লা তাস্তাগফির লাহুম ইন তাস্তাগফির লাহুম 70 মাররা ফালান ইয়াগফির আল্লাহ, ফালান ইয়াগফির আল্লাহু লাহুম ফাকালা সাজিদু আলা 70। কয় আল্লাহ কইছে, কয় আপনি যদি 70 বারও তা করলে দোয়া করেন আমি কবুল করতাম না। নবীর কথা হইলো আল্লাহ তো 70 বারের দোয়া করলে করতো না, কইছে কবুল, আমি 70 তো বেশি দোয়া করিও, আমি দোয়া সাইডার ন। কত মায়া তার। এই আব্দুল্লাহ ইবনে উবাইয়ের নির্যাতনে আল্লাহ রসুল মদিনা তৈয়বাতে একদিন এলাই শান্তি হয় না। মক্কার জমিনা আবু জাহিল্লাহ আর আবু সুফিয়ান, পরে তো আল্লাহ তারা হেদায়েত করছে রাদিয়াল্লাহু তাআলা আনহু, তাগর দোনোগার নির্যাতনে জর্জরিত হয়ে গেছে মুসলমান। এ দোনো হাড়া এ নিত্য নতুন কৌশল করি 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 অজ্ঞা মুসলমানের সুখ দিত না, ওর কথা কয় না। আর এই যেন মদিনা তৈয়বা আল্লাহ রসুলকে সাহাবাই কেরামকে একটা মুহূর্তের লাই সুখ যুদ্ধের আগুন লাগাই রেখেছে ওলা আইডিয়া আব্দুল্লাহ ইবনে উবাই।
আর তার জানাজা আল্লাহ রসুল হঠাৎ ওমরের লগে মার্কেটিং করে, কয় 70 বারের উপরে দোয়া করি, সাজি দুমিনু আমি 70-এর উপরে কইম, তুই মানা করলে শুনতাম না, আমি চেষ্টা করিম তারে জাহান্নাম তুই বাঁচাই পারলাই। এবার শুনেন, বাঁচাইছে নি আল্লাহ? বাঁচাইছে নি?
না বাসা।
বাঁচাই ন, বাঁচাই নয়।
ইমান।
এরপরে এ আল্লাহ জাল্লাহ শাহানু এরপরে আয়াত নাজিল করে দিছে। ওমরের আমলটা আল্লাহর এত ভালো লাগছে, আল্লাহ আয়াত নাজিল করছে, ওয়ালা তুসাল্লি আলা আহাদিম মিনহুম মাতা আবাদান ওয়ালা তাকুম আলা কাবরিহি ইন্নাহুম কাফারু বিল্লাহ ওয়া রাসূলিহি ওয়া মাতু ওয়া হুম ফাসিকুন। সূরা তাওবা 84 নম্বর আয়াত। মানে এরপর থেকে আপনি আব্দুল্লাহ ইবনে উবাইদ জানাজাটা পড়ছেন, আমি রংটা দেখলাম, আল্লাহ কইতে আছে।
মুরাদুল্লাহ, মুরাদুল্লাহ পাঠাই পাঠাই আনতেছে।
হ্যাঁ, টাকা দিছিনি? ইয়া কই? আচ্ছা, এটা টাকাটা। হ্যাঁ, তো এখন আল্লাহ রসুলের আল্লাহ ডাইরেক্ট নির্দেশ দিলেন, আজ থেকে আপনি আর কারো জানাজা পড়বেন না, এই চিরস্থায়ী নিষেধাজ্ঞা চলিয়েছে, তাকে কবরের পাশেও দাঁড়াইবেন না। ইন্নাহুম কাফারু বিল্লাহি ওয়া রাসূলিহি, এই মুনাফিকেরা, হ্যাঁ ডাইরেক্ট আয়াতে কারিমা 84 নম্বর আয়াত, সূরা তাওবা আয়াত নম্বর 84। মাগো 2 নম্বর ওয়াজ করলে আর ক্যামেরা মারিয়ে লইব।